পরিচালিত শাসন ব্যবস্থাকে আমরা বলি রাজতন্ত্র। তাহলে প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার সঙ্গে রাজতন্ত্র জড়িত, রাজতন্ত্র জড়িত। এই রাজা বাহুবলে বলিয়ান, শক্তিশালী হবে, দুর্বল লোক রাজা হলে হবে? কৌটিল্য বলেছিলেন, কি বলেছিলেন? রাজা হবেন দৈহিক দিক থেকে শক্তিশালী, রাজা হবেন দৈহিক দিক থেকে শক্তিশালী। এই বক্তব্যের সঙ্গে ম্যাকিয়াভেলির বক্তব্য মিল আছে। রাজা হবেন সিংহের মতো বলশালী, আর রাজা হবেন শৃগালের মতো ধূর্ত। অর্থাৎ রাজার ধূর্ত জ্ঞান, চালাক চালাক বুদ্ধি থাকবে, আবার রাজা দুর্বল হলে হবে না, শক্তিশালী, দুটো গুণই থাকবে। শৃগালের চালাকি বুদ্ধি আছে, চালাকি বুদ্ধি দিয়ে বিপদ মুক্ত হতে পারল না, তখন সেই জায়গায় দরকার হচ্ছে সিংহের মতো বল। আবার সিংহের বল আছে, কিন্তু সে শক্তি দিয়ে বিপদ মুক্ত হতে পারছে না, তখন তার চালাকি বুদ্ধি থাকলে কাজে লাগতো। তাই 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 ম্যাকিয়াভেলি বলছেন এই রাজার মধ্যে দুটো গুণই থাকতে হবে। এখানে কৌটিল্য আরো অনেক কথা বলেছেন যে রাজার মধ্যে চালাকি বুদ্ধি থাকবে, রাজার মধ্যে ধূর্তামি থাকবে, রাজার বিচক্ষণতা থাকবে, রাজা দ্রুত সিদ্ধান্ত গ্রহণের অধিকারী হবে, রাজার দেহে শক্তি থাকবে, রাজার মধ্যে আহ নৈতিকতা থাকবে, নৈতিকতা থাকবে, চেতনা থাকবে, কনসাসনেস থাকবে, রাজা বোকা হলে হবে না। আর রাজা, রাজার পরিবারেই কিন্তু শত্রু থাকবে, সেই শত্রুকে বোঝার ক্ষমতা তার থাকতে হবে। রাজার সর্বত্রই শত্রুতা থাকতে পারে, তাই রাজাকে এতটাই বিচক্ষণ হতে হবে। পরিবারের মধ্যে যেমন পরিবারের হেড কর্তৃত্ব করেন পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে, তেমনি ভাবে রাজা দেশের সব ক্ষেত্রে কর্তৃত্ব করবে। রাজা আইন তৈরি করবেন, আইনসভা থাকলেও আইনসভার মধ্যে রাজার কর্তৃত্ব থাকবে, আইনসভার আইন তৈরি কাজ রাজাই করবেন। শাসন বিভাগ অর্থাৎ আইন যেটা, সেটা তো ইমপ্লিমেন্ট করতে হবে, আর ইমপ্লিমেন্ট করবে শাসন বিভাগ। এখানে এখানে মন্ত্রী থাকবেন, এখানে সরকারের কর্মচারী অরাজনৈতিক, প্রাচীন ভারতবর্ষে আমলা অমিতা অমাত্য বলা হয়, অমাত্য মন্ত্রী, তারা হলো প্রশাসনিক দায়িত্বে থাকবে। তা প্রাচীন ভারতবর্ষের এই প্রশাসনিক দ্বারা দায়িত্বে থাকবেন, তারা রাজার দ্বারা নিয়ন্ত্রিত হবেন। পরিবারের হেড যেমন পিতা কর্তৃত্ব করেন পিতৃতান্ত্রিক সমাজে, তেমনি রাজ্যের শাসনকর্তা রাজা, এবং রাজা তিনি তিনি।